লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম, বিশেষ করে আজকে গারে জলসার সভাপতি সাহেব, বন্ধুবার, বিশেষ করে রাজারহাট নবনূর জামে মসজিদের পেশ ইমাম, সম্মুখে বসে থাকা দিন দরদি আল্লাহওয়ালা পরহেজগার মুত্তাকি মুসল্লি আমার ভাইয়েরা আব্বাজিরা, বিশেষ করে জলসার কমিটিবৃন্দ আমার ভাইয়েরা, প্রত্যেকে আমার আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জ্ঞাপন করছি। সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি যে রব আজকে আমাদের সকলকে সুস্থ হালাতে পবিত্র অবস্থাতে কিছু সময়ের জন্য কোরআন হাদিস শোনার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। প্রত্যেকেই উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। তারই পরপর জানাই বিশ্ব নবী মাজার মুকাদ্দাসে অসংখ্য দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্বাভাবিক সময় খুব সংক্ষেপ, যতটুকু সময় আমি আপনাদের খিদমতে চেষ্টা করব কিছু কোরআন হাদিস উপস্থাপন করা ইনশাআল্লাহ। ভাই, এই পৃথিবীর জমিনে দেখবেন, এই পৃথিবীতে মানুষ পৃথিবীর মানুষের কাছে প্রিয় হয়। একটা দিক, টাকা পয়সা থাকলে, অর্থ সম্পদ থাকলে মানুষ প্রিয় হয়, টাকার দিকে তাকিয়ে। আর একটা কোয়ালিটি দেখবেন, কিছু মানুষ আছে যাদের টাকা থাকে না, অর্থ থাকে না, সম্পদ থাকে না, ভালো গাড়ি বাড়ি থাকে না, ভালো বংশ থাকে না, তারপরেও এক শ্রেণীর মানুষ তারা এলাকা ভিত্তিক বলুন বা মানুষের কাছে তারা প্রিয় হয়ে ওঠে। ওঠে না, ওঠে না, ওঠে। কেন জানেন? তাদের তো কিছু নাই, আসলে তাদের ভিতরে আছে আদর্শ, ভালো ব্যবহার, ভালো আচরণ। এরা শুধু মুসলমানের সাথে নয়, সর্বধর্মের মানুষের সাথে এদের ব্যবহার, এদের আচরণ, চলাফেরা খুবই একেবারে নমনীয়। এই মানুষগুলো সবার কাছে প্রিয় হয়ে ওঠে। ওঠে না, ওঠে না, ওঠে।
ভাই, পৃথিবীতে আমার আপনার চরিত্রের ভিতরে সামান্য পরিমাণ দাগ থাকলে আছে, আছে না নাই? আছে। তবে এই পৃথিবীতে আমার আল্লাহ আমাদের সকলার জন্য যাকে মডেল করে পাঠিয়েছেন, আমার আল্লাহ সারা পৃথিবীবাসীর জন্য আল্লাহ যাকে রহমত করে পাঠিয়েছেন, যার ব্যবহারে, যার আচরণে, যার চলাফেরায়, যার কথাবার্তায় এক বিন্দু পরিমাণ, এক বিন্দু পরিমাণ কোনো আঁচ নেই, কোটা দাগ নাই, তিনি হলেন আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বান্দারা শুনে রাখে, আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক, আমি আল্লাহ ঘোষণা দিলাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও জওয়ানেরা, ও যুবকেরা, আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, যারা আমি আল্লাহ আমায় ভয় করে, যারা কিয়ামতকে ভয় করে, আমি আল্লাহ জানিয়ে দিলাম, তাদের জন্য রয়েছে আমার নবীর
অনুসরণের ভিতরে তাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহ আমায় ভয় করে, কিয়ামতকে যারা ভয় করে, নিশ্চিত তাদের জন্যই আমার নবীর অনুসরণের ভিতরে আমি আল্লাহ বলছি উত্তম আদর্শ আমি আল্লাহ মওজুদ রেখেছি। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। শর্ট টাইম একেবারে, যে কোনো জিনিস একটু সময় না হলে বোঝানো যায় না। শর্ট সংক্ষেপে একেবারে আপনাদেরকে বোঝাই। পৃথিবীতে আল্লাহ যত ব্যবহার দিয়েছেন, যত আচরণ দিয়েছেন, উত্তম আদর্শ। এই আদর্শ কয় প্রকার জানেন? কথা বলে না। আদর্শ কয় প্রকার জানেন? আদর্শ হলো তিন প্রকারের। কয় প্রকার? শুনে নেন, আজকে এটা শুনে বাড়ি যাবেন। তিন প্রকার আদর্শ। একটা হলো আখলাকে হাসানা, মনে রাখবেন, একটা হলো আখলাকে হাসানা, আর একটা হলো আখলাকে কারিমানা, আর একটা হলো আখলাকে আজিমা। এই আখলাকে হাসানা আর আখলাকে কারিমানা, এই দুটোর থেকে উত্তম আখলাক হলো আখলাকে আজিমা। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আখলাকে হাসানা বা আখলাকে কারিমার সিস্টেম কি? ভালো করে শুনে নেন। পৃথিবীর কোন মানুষ যদি সে যে ধর্মেরই হোক না কেন, যেই হোক না কেন, আপনাকে যদি কষ্ট দেয়, আপনাকে যদি ব্যথা দেয়, এখন মাপ যদি করে দেন তো আলহামদুলিল্লাহ। এখন আখলাকে হাসান আল্লাহ যাদের দিয়েছিলেন, নবী মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ আখলাকে হাসানা দান করেছিলেন, নবী ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক আখলাকে কারিমানা দান করেছিলেন। এখন এই আখলাকে হাসানা আর আখলাকে কারিমানা সিস্টেম হলো, কেউ যদি আপনাকে কষ্ট দেয়, ব্যথা দেয়, বেদনা দেয়, আর আপনি যদি মনে করেন এই কষ্ট দেওয়াটা আমি প্রতিশোধ নেব, কি নেব? এর বদলা নেব। এই আখলাকে হাসানা বা আখলাকে কারিমার সিস্টেম হলো আপনি তার বদলা নিতে পারেন, নিতে পারেন, বদলা নিতে পারেন।
আল্লাহ পাক কোরআনে জানিয়েছে, ও যুবকেরা, আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলেন, ও আমার নবী, ও আমার নবী, ও আমার নবী মুসা, আমি আল্লাহ জানিয়ে দিলাম। আল্লাহ বলেন, আন্নান নাফসা বিন নাফস। ও যুবকেরা, ও জওয়ানেরা, আল্লাহ বলেন আন্নান নাফসা বিন নাফস, কেউ যদি তোমার জানের ক্ষতি করে, এর বদলা হিসাবে তোমাকে জানটাই নিতে পারবে।
এক নাম্বার আখলাকে কারিমা, আখলাকে হাসানা সিস্টেম, আন্না নাফসা বিন নাফস। কেউ যদি আপনার নফসকে কষ্ট দেয়, আপনি এর প্রতিশোধমূলক ওই নফসকে কষ্ট দিতে পারবেন। এর একটা জায়গায় একটা জায়গায় কষ্ট দিতে পারবেন না।
ও আল্লাহ বান্দিরা, আল্লাহ জানিয়েছে আন্নান নাফসা বিন নাফস। দুই নম্বরে ওয়াল আইনা বিল আইন। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, কোন মানুষ যদি তোমায় চোখে আঘাত করে, আমি আল্লাহ আমি আল্লাহ ঘোষণা দিলাম, কেউ যদি তোমায় চোখে আঘাত করে, তুমি যদি মনে করো প্রতিশোধ আমি নেব, আল্লাহ বলেন ওয়াল আইনা বিল আইন, কেউ চোখে মারলে তোমাকে চোখে মেরেই প্রতিশোধ নেওয়া লাগবে।
ওয়াল আইনা বিল আইন, কেউ যদি তোমায় চোখে মারে তাহলে তোমাকেই চোখে মারাই লাগবে। এখন প্রতিশোধমূলক তুমি যদি চোখে না মেরে তার সারা পিঠ লাল করে ফেলো, তাহলে ভাই আল্লাহ বলেন এটা তুমি জুলুম করলে। কি করলে? জুলুম করলে। এটা হলো আখলাকে হাসানা, আখলাকে আখলাকে কারিমানার বর্ণনা। এই বর্ণনা, এই যে আখলাকে হাসানার ভিতর আপনি প্রতিশোধ নিতে পারেন, প্রতিশোধ নেওয়া জায়েজ। তবে কেমন? সে যেমন তাই আপনাকে মেরেছে, যেমন তাই আঘাত করেছে, ঠিক ততটা ওজনেরও ততটা ওজনের প্রতিশোধ নেওয়া লাগবে। কেউ যদি হালকা করে মারে আর আপনি ঠিক একই জায়গায় মারলেন, তবে মারটা খুব জোরে হয়েছে, আল্লাহ বলেন এটা আপনার জন্য জুলুম হলো। কি হলো? জুলুম।
ও আল্লাহ বান্দিরা করে রাখো, মহান আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য শুধু নামাজ নয়, শুধু রোজা নয়, শুধু হজ নয়, যাকাত নয়, ও যুবকেরা, শুধু নামাজ আদায় করলে হবে না বাবা, রোজা করলে হবে না, যাকাত আদায় করলে হবে না বাবা, আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য আমার আপনার চরিত্রখানা ভালো করা লাগবে।
লাগবে না, লাগবে না?
আল্লাহ বলেন, আমি আল্লাহ, আমি আল্লাহ, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি আল্লাহ আমার হাবিবকে, আমার বন্ধুকে আমি আল্লাহ উত্তম আদর্শ, উত্তম চরিত্রের অধিকারী আমি আল্লাহ বানিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, আমি আমার হাবিবকে উত্তম আদর্শ, উত্তম চরিত্রের অধিকারী করে আমি আল্লাহ পাঠিয়েছি।
একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ।
এই আজকে রাজারহাটের বুকে ব্যাংক কটা আছে? ব্যাংক টাকা রাখার জায়গা মিনিমাম আট দশটা মনে হয়, তাই না আছে। তারপরে আমরা টাকা রাখতে গেলে আমাদের
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব আলহাজ হযরত মাওলানা আব্দুল হাকিম সাহেব বলুন জিন্দাবাদ। জনাব আলহাজ হযরত মাওলানা আব্দুল হাকিম সাহেব বলুন জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
জি আলহামদুলিল্লাহ, হুজুর এসেছেন, হুজুর আলোচনা করবে। জি।